আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি হাজির হলাম পেট কামড়ানি বা পেটের ব্যথার একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। তো নুন পড়ার মাধ্যমে, এই মন্ত্রটি হচ্ছে নুন পড়ার মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অনেকেরই বমি হচ্ছে, অনেকেরই পেট ব্যথা করতেছে, অনেকেরই পেটের মধ্যে কামড়াকামড়ি মশলা মশলি করতে এরকম যদি অবস্থা হয়, সেক্ষেত্রে কিন্তু এই নুন পড়া এই মন্ত্রটি দিয়ে খুবই ফায়দা, খুবই কার্যকারী, যা সাথে সাথে প্রমাণ পাওয়া যায়, সাথে সাথে যার ফল হাতে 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 পাওয়া যায়। তো অবশ্য আপনারা কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি কোথাও স্কিপ করে যান, সেক্ষেত্রে মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হলে আপনারা মন্ত্র দিয়ে কোনো কার্যকারিতা উপকার পাবেন না। তাই ভালোভাবে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখছেন একজনের পেট ব্যথা করছে বা কামড়াকামড়ি করছে, মোচড়ামুচড়ি করছে বা বমি করতেছে, মাথা ভার হয়ে আসছে। এই মতো অবস্থা যদি হয় তাহলে খুব সিম্পল এই লবণ পড়া দিয়ে আপনারা সেটা থেকে মুক্ত করে দিতে পারবেন। তো আমি মন্ত্রটি আপনাদের দেখানোর আগে বলতে চাই, যারা তন্ত্র মন্ত্র গাছগাছরা টটকার দিকে অবগত না, নতুন, অবশ্য তাদেরকে আমি বলবো না জেনে না বুঝে কোনো তন্ত্র মন্ত্র হাত দেওয়া ঠিক না। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, না জানেন না বুঝেন, তাহলে আপনাদের আশেপাশে থাকা কোনো তন্ত্রগুরু, সিদ্ধিগুরু বা ভালো কবিরাজ থাকলে তাদের কাছে ভালোভাবে বুঝবেন, পরামর্শ করে তবেই মন্ত্রে হাত দিবেন বা মন্ত্র দ্বারা কাজ করবেন। অন্যথায় যদি আপনি না জেনে না বুঝে কাজ করতে চান, সেক্ষেত্রে যদি কোনো ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই আপনি ভালোভাবে জেনে বুঝে নিজ দায়িত্বে কাজ করবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাব সরাসরি স্ক্রিনে মন্ত্রের দিকে। চলুন আগে মন্ত্রটি স্ক্রিনে দেখে আসি। মন্ত্রটি হচ্ছে, ঈশ্বর মহাদেবের নুন, পরে পরে মহাদেবের আজ্ঞায়, গুড় পরে নুন নুন সন্দব নুন, দেখে তোর কত গুণ। কামাখ্যা মায়ের আজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞা, নুন পড়ায় পেট কামড়ানি শেষ, মন্ত্রযুক্ত নুন পড়ায় গুণ অবশেষ। এই মন্ত্রটি আপনারা প্রথমতভাবে এক মালা জপ করে নেবেন। এক মালা জপ করা শেষ হয়ে গেলে এইটা অবশ্যই জপ করতে হলে মাগরিব অথবা আসর নামাজের মধ্যবর্তী টাইম, যা চতুর্থ প্রহর বলা হয়, চতুর্থ প্রহরের মধ্যবর্তী টাইমে আপনারা মন্ত্রটি এক মালা জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাওয়ার পরে এটা যে কোনো দিন করতে পারেন, কিন্তু টাইম হতে হবে চতুর্থ প্রহর, চতুর্থ প্রহরের মধ্যবর্তী টাইম হতে হবে। তো আপনারা মুখস্থ করে নিলেন, মুখস্থ করে হয়ে গেল বা সিদ্ধি করা হয়ে গেল, তারপরে আপনাদের যখন প্রয়োজন হবে এই হাতের তিন আঙ্গুলি, এই তিন আঙ্গুলির দিয়ে কিছু সন্দব লবণ, সব লবণ হলে হবে না, সন্দব লবণ হতে হবে। তিন আঙ্গুলির মাধ্যমে কিছু সন্দব লবণ নিয়ে সেই সন্দব লবণের উপরে মন্ত্রটি তিনবার জপ করে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই লবণটি চাই মাথা ব্যথা হোক বা বমির ভাব হোক, পেট কামড়ানি হোক বা পেট ব্যথা হোক, এই চারটির মধ্যে যে কোনো একটি হোক না কেন, আপনি ওই লবণ পুড়ে দিলে সেই লবণটা খাওয়া মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে তার পেট কামড়ানি, পেটের ব্যথা বা বমি বমি ভাব, মাথা ভার, এসব কিন্তু 5 মিনিটের মধ্যে সে নিস্তার পাবে। এগুলো বহুবার পরীক্ষিত, যা দিয়ে আমরা নিজেরা কাজ করে থাকি, প্রমাণিত। আপনারা কাজ করে প্রমাণ করে দেখতে পারেন। এবং আমার ভাষাগুলো যদি বুঝতে অসুবিধা থাকে, কথাগুলো বুঝতে অসুবিধা থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে বা মনে করেন উপকার হবে, তাহলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।